আসসালামু আলাইকুম। আমাদের এবার থাইল্যান্ড ট্রিপে 2 দিন ছিলাম আমরা ফুকেতে। আমরা ফুকেতে মূলত এই রিসোর্টটাই উঠেছিলাম। রিসোর্টটা এত সুন্দর আর এত বড়, রিসোর্টটায় ঘোরার জন্য আসলে পুরো একটা দিন দরকার ছিল, যেটা আমরা পাই নাই। আমাদের 2 দিনের ট্রিপে একদিন ছিল সিটি ট্যুর আর একদিন ছিল আইল্যান্ড ট্যুর। কিন্তু এই পুরা রিসোর্টটা ঘোরার জন্য পুরো একটা দিন সময় পেলে খুব ভালো হতো। রিসোর্টটা খুবই সুন্দর আর এত বড়, আর একটু পাহাড়ি রাস্তা, যার কারণে নিচে নামলে উঠতে বেশ কষ্ট হয়। আর সবুজ প্রকৃতি সে তো অসাধারণ। আমরা এই বিল্ডিংটাতে ছিলাম। এখানে এরকম অনেকগুলা বিল্ডিং আছে এবং বিল্ডিংগুলো এভাবে তৈরি করা যে সবগুলা থেকেই বোধহয় সমুদ্রটা খুব সুন্দরভাবে দেখা যায়। এই রিসোর্টটা এমন একটা রিসোর্ট যেখানে গেলে আপনি পাহাড়, সমুদ্র আর প্রকৃতি একসাথে উপভোগ করতে পারবেন। অসাধারণ রিসোর্ট, আমার কাছে তো অনেক ভালো লাগছে। উপরে আরও অনেক অংশ আছে, আসলে এত ঘুরে দেখার সময়টা পাইনি। এটা সামনের ভিউটা খুব সুন্দর। এতক্ষণ তো আপনাদেরকে বলাই হলো না রিসোর্টের নামটা। এই রিসোর্টটার নাম হচ্ছে novotel phuket resort. এটা তাদের রিসেপশন এরিয়া। রিসেপশনের ডেকোরেশনটাও খুব সুন্দর। আর আমার কাছে সবচাইতে ভালো লাগে এই অংশটা। এখান থেকে দাঁড়ালে পাহাড়, সমুদ্র আর সুইমিং পুল একসাথে দেখা যায়। এটা তাদের সুইমিং পুল এরিয়া, খুব সুন্দর। এবং এখানে 3 ধাপে সুইমিং পুলটাকে করা আছে। আমি এবার যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। রিসোর্টটা আসলে অনেক বড় কিনা, আর ঘুরতে বেশ সময় লাগে। আর আপনারা হয়তো আবহাওয়াটা দেখে বুঝতে পারছেন সমানে বৃষ্টি পড়ছে। এখনও আমি ঘুরছি, এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই অংশটা টোটালি রেস্টুরেন্টের এরিয়া। বাইরে বসার ব্যবস্থা ছিল, বৃষ্টির কারণে ক্লোজ করে রাখছে। খুব সুন্দর, পুরা অংশটা জুড়েই রেস্টুরেন্ট। আর এই যে সুইমিং পুলের এটা দ্বিতীয় ধাপটা।
আসলে কিছু সৌন্দর্য থাকে না যে আসলে ভাষায় বর্ণনা করা যায় না, এই রিসোর্টের সৌন্দর্যটা ঠিক সেরকম। আপনি যাবেন, আপনার অনেক ভালো লাগবে আর অদ্ভুত রকমের সুন্দর। আর এই যে এই জায়গাটা পুরো ফাঁকা একটা এরিয়া, পাশ থেকে সুইমিং পুল দেখা যায়, আর একটু সামনের দিকে এগিয়ে গেলে সমুদ্র। আর এই রিসোর্টে আসার মেন রোডটা এটা দেখা যায় এখান থেকে। থাইল্যান্ড ফুকেতে অনেকেই বেড়াতে যায়, আর বেড়াতে গেলে এই রিসোর্টটা যেতে ভুলবেন না। অসাধারণ একটা রিসোর্ট। আমি আমার বর্ণনাতে এত সুন্দর করে বোঝাতে পারলাম কিনা আমি জানি না, তবে আপনারা যদি যান এই রিসোর্টটা আপনাদের ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।